এক সময় দূরদর্শন খুললেই দেখা যেত তাঁকে। ঘোষিকা থেকে বাচিক শিল্পী হয়ে অভিনেত্রী, বাংলার পরিচিত মুখ তিনি। এখনও ছোট পর্দায় সমান তালে কাজ করে যাচ্ছেন Saswati Guhathakurta. আজকের ভিডিওতে জানব তাঁরই জীবনের কিছু কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শাশ্বতী গুহঠাকুরতার জন্ম কলকাতায়, সেখানেই বেড়ে ওঠা। বাবা চাকরি করতেন রেলে, মা ছিলেন গৃহবধূ। সেন্ট ম্যারিজ কনভেন্ট স্কুল এবং সেন্ট জন ডায়োসিসান স্কুল থেকে লেখাপড়া করার পর পড়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে পরে আবার ভর্তি হন শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। সেখানে নাচে গানে বেশ পারদর্শী হয়ে ওঠেন তিনি। লেখাপড়া করতে করতেই মাত্র ১৯ বছর বয়সে শাশ্বতী দেবী ভালোবেসে বিয়ে করেন অভিনেতা ভীষ্ম গুহঠাকুরতাকে। ভীষ্ম গুহঠাকুরতা সত্যজিৎ রায়, তপন সিনহা, সন্দীপ রায়ের অনেক ছবিতে অভিনয় করেছিলেন। অভিনয় ছাড়াও ভালো ক্রিকেট খেলতেন, ছবি আঁকতেন, রবীন্দ্রসঙ্গীত গাইতেন, বাজাতে পারতেন পিয়ানো। যাই হোক, তাঁদের বিয়েটা হয়েছিল বাড়ির অমতে। মেয়ের এই বিয়ে মানতে পারেননি মা, এমনকি তিনি উপস্থিত থাকেননি মেয়ের বিয়েতে। যদিও পরে সব ঠিকঠাক হয়ে যায়। বিয়ের পর ১৯৭৫ সালের ২রা ফেব্রুয়ারি মেয়ে শ্রেয়ার জন্ম হয়। ওই বছরই দূরদর্শনে কাজের সুযোগ পান Saswati Guhathakurta. তখন দূরদর্শন সবেমাত্র এসেছে কলকাতায়। রক্ষণশীল শ্বশুরমশাইয়ের বাড়ির বউকে কাজে পাঠাতে কিছুটা আপত্তি থাকলেও শেষমেশ আগস্ট মাস থেকে দূরদর্শনে কাজ করতে লাগলেন তিনি। তখন একদিকে সদ্যজাত মেয়ে, সংসার আর অন্যদিকে চাকরি, দুই দিকই ম্যানেজ করেছেন। শাশুড়ি মাও অবশ্য সহায়তা করতেন বাড়ির কাজে। দূরদর্শনে কাজ করতে করতেই ধারাবাহিকে কাজের প্রস্তাব আসে। ১৯৯৬ সালে কৌশিক গাঙ্গুলি পরিচালিত একটি ধারাবাহিকে প্রথমবার অভিনয় করেছিলেন তিনি। তারপর নানা রঙের দিনগুলি, মোহনা, নীড়ভাঙা ঝড় ইত্যাদি অনেক ধারাবাহিকে কাজ করেছেন। Saswati Guhathakurta বর্তমানেও বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ। এখন ইচ্ছে পুতুল ধারাবাহিকে কাজ করছেন তিনি। ধারাবাহিকের সঙ্গেই একসময় মঞ্চনাটকেও দক্ষতার পরিচয় দিয়েছেন। অভিনেতা কৌশিক সেনের অনুরোধে তাঁর স্বপ্নসন্ধানী নাট্যদলের হাত ধরেই শাশ্বতী গুহঠাকুরতার মঞ্চে অবতরণ। অনেক ভালো ভালো নাটকে কাজ করেছেন, গানও গেয়েছেন অনেক। ঋতুপর্ণ ঘোষ পরিচালিত ২০০৯ সালে মুক্তি পাওয়া আবহমান ছবিতে অভিনয় করে বড় পর্দাতেও পা রাখেন তিনি। তারপর অন্তহীন, আগর, বাড়ি তার বাংলা, এভাবেই গল্প হোক ইত্যাদি ছবিতে কাজ করেছেন। জেল 50 নামক একটি হিন্দি ছবিতেও কাজ করেছেন তিনি।
2022 সালের 11ই ফেব্রুয়ারি স্বামী ভীষ্ম গুহঠাকুরতা প্রয়াত হবার পর থেকেই শাশ্বতী দেবী কার্যত একা। মেয়ে শ্রেয়ার বিয়ে হয়ে গিয়েছে। স্বামী সুজয় মজুমদার ও ছেলের সঙ্গে তিনি অন্যত্র থাকেন। তবে মায়ের কাছে আসা যাওয়া আছে তাঁর। শ্রেয়া বর্তমানে একজন জনপ্রিয় গায়িকা। দেশ বিদেশের বিভিন্ন জায়গায় গানের অনুষ্ঠানও করেন তিনি। মা শাশ্বতী গুহঠাকুরতার সঙ্গেও বহুবার তাকে গান গাইতে দেখা গেছে। শাশ্বতী দেবীর ছেলে সৌনক গুহঠাকুরতাও সংসারী হয়েছেন। তাঁর স্ত্রীর নাম অঙ্কিতা গুহঠাকুরতা। ছেলে সৌনক বিদেশে থাকেন পরিবারকে নিয়ে। শাশ্বতী দেবী নিজেকে ব্যস্ত রাখেন কাজের মাধ্যমেই। অভিনয়, গান এসব নিয়েই দিব্যি আছেন তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।